জি, আমরা দেখছি যে প্রথম কবিরা গুনাহ সকল হাদিসে শিরক বলা হয়েছে। দ্বিতীয়, জি আল্লাহর সাথে শরীক করা, জি।
আল্লাহ তাআলার সাথে শরীক করা,
দ্বিতীয় গুনাহ অনেক হাদিসেই বলা হয়েছে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া।
উকুকুল ওয়ালিদাইন। জি
কোনো কোনো হাদিসে দ্বিতীয় গুনাহ এবং অন্যান্য হাদিসে তৃতীয় হিসেবে যেটা আসছে সেটা হলো কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, আইনগতভাবে ছাড়া কোনো মানুষকে হত্যা করা অন্যায়ভাবে, অর্থাৎ অন্যায়ভাবে বলতে ন্যায় অন্যায়ের মানদণ্ড বিল হক, আইন।
জি জি অন্যায়ভাবে, বিল হক। জি
ইসলামের সর্বোচ্চ মূল্য দেওয়া হয়েছে মানুষকে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের জীবন।
জি জি
কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেছেন, নমান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ।
জি
যে ব্যক্তি শাস্তির কারণে মৃত্যুর শাস্তি, খুনের শাস্তি বদলা হিসেবে মৃত্যুদণ্ড আইনানুগ মৃত্যুদণ্ড হিসেবে, অথবা সমাজে বিশৃঙ্খলার কারণে যুদ্ধের ময়দানে, ইসলামে দুটো বিষয় আছে যেখানে মানুষের বিরুদ্ধে মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে আইনগতভাবে, এবং দুটোই রাষ্ট্রের আন্ডারে। হ্যাঁ, একটা হলো আইনগত বিচারে, আইনগত বিচারে এই বিচার কেউ নিজের হাতে তুলে দিতে পারবেন না, রাষ্ট্রপ্রধান নিজেও নয়, এটা কোর্টে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে তার বিচার করতে হবে কম্পিটেন্ট কোর্টে।
রাষ্ট্রীয়ভাবে সেটা হতে হবে। এক জি জি
আরেকটা হলো রাষ্ট্রীয় যুদ্ধের মাঠে, যেখানে যুদ্ধের সশস্ত্র যোদ্ধা রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছে যুদ্ধের মাঠে, এবং দুটোই রাষ্ট্র নিয়ন্ত্রিত।
জি
এই দুটো বিষয় ছাড়া কেউ যদি কোনো একজন মানুষকে খুন করে, সেজন্য বিশ্বের সকল মানুষকে খুন করে ফেলল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন সাহাবী এসে বলছে, আল্লাহ আইন করেছেন কেউ যদি ব্যভিচারের অপরাধে তাকে চারজন প্রত্যক্ষদর্শী শাস্তি ছাড়া, সাক্ষী ছাড়া শাস্তি দেওয়া যাবে না।
জি
একজন সাহাবী এসে প্রশ্ন করলেন, যদি আমার স্ত্রীকে ব্যভিচার করতে দেখে আমি সাক্ষী খুঁজে বেড়াবো নাকি, আমি তো কতল করব।
জি
তখন রসুল অত্যন্ত অসন্তুষ্ট হন যে না, তুমি কতল করার অধিকার তোমার নেই, তোমাকে সাক্ষী নিতে হবে, নইলে তোমাকে খুনের বদলে খুন হতে হবে। তুমি কতল করে ফেলতে পারো, কিন্তু তোমার উপরে আইন আসবে যে তুমি একজন মানুষকে বিনা বিচারে হত্যা করেছো, সে আইনের আওতায় তোমাকে পড়ে যেতে হবে।
তাহলে বিচারের আওতায় যেতেই হবে, এটা একটা গুরুত্বপূর্ণ।
জি, আত্মপক্ষ সমর্থনের সুযোগ এবং প্রপার সাক্ষীর মাধ্যমে বিচারের আওতা ছাড়া কোনো মানুষের রক্ত ঝরানো ইসলামের কঠিনতম পাপ। এমনকি সহিহ বুখারীর একটা হাদিস এসেছে যে মান ইসতাতা মিনকুম আল্লা ইউহালা বাইনাহু ওয়া বাইনাল জান্নাতি বিমিলই কাফফিন মিনাল দামি ফালইয়াফআল আহরাকাহু।
জি জি
যদি এমন হয় যে একজন মানুষ অনেক নেক আমল করেছে, কিন্তু একজন মানুষের হাতের তালুতে ধরার মতো একটু রক্ত সে ঝরিয়েছিল, এক জায়গায় বাড়ি মারছিল, কেটে গেছিল রক্ত, এই রক্তটা তাকে কিয়ামতের দিন জান্নাত থেকে বাধা দেবে।
জি
অনেক নেক আমল জান্নাতে যাবে না, তাকে ঢুকতে দেবে না, তাকে জাহান্নামে ঠেলে নিয়ে চলে যাবে।
এর অপোজিটে আরেকটি প্রশ্ন স্যার আমাদের আপনার কাছে কোরআন সুন্নাহর আলোকে আমাদেরকে যদি একটু বলেন যে হ্যাঁ, এটা যেমন সত্য যে সাক্ষী ছাড়া, আইনের আশ্রয় ছাড়া কারোর বিচার করা যাবে না, এই চমৎকার ইসলামের একটি বিধান বা প্রচলিত আইনেও এই বিধানটি আছে, এই চমৎকার বিধানের সুযোগ নিয়ে অনেকে সাক্ষী না পাওয়ার কারণে অনেক অপরাধীর বিচার হচ্ছে না, এই ব্যাপারে কোরআন সুন্নাহ কি বলে?
হ্যাঁ, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি ভুলে যাব, জরুরি বলি, যে আইন হাতে তুলে নেওয়ার যে প্রবণতা আমাদের আছে, তার একটা হলো যে আমি দেখতে পাচ্ছি কেউ যদি আমাকে মারতে আসে, আত্মরক্ষার অধিকার ইসলাম আমাকে দিয়েছে।
জি।
আত্মরক্ষা করতে যদি কেউ মরে যায়, ইসলামের বিচারে আমার শাস্তি হবে না, খুনি হব না, আমি তো আত্মরক্ষা করতে যেয়ে তাকে মারছি, এটা অন্য বিষয়।
হ্যাঁ, আচ্ছা।
আর একটা আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা হলো যে আমরা জানি মানে গণপিটুনি, গণমার, হত্যা। আসলে হাদিস শরীফে আসছে, যদি তুমি দেখো কোথাও একজন মানুষকে জুলুম করে মারা হচ্ছে, তুমি পালিয়ে যাবে, কারণ সেখানে আল্লাহর লানত পড়বে, সেখানে তোমাকে ওই লানত স্পর্শ করবে, হয় তুমি বাধা দেবে, নইলে তুমি সেখান থেকে পালিয়ে যাবে।
জি
তা আমরা বাংলাদেশের মানুষ অনেক সময় একটা মানুষকে ধরে পিটাতে পিটাতে মেরে ফেলে দিই।
জি
আমরা সেই লোকটাকে জানি না কি অপরাধ করেছে, অপরাধ কি মৃত্যুদণ্ডের মতো কিনা, এটা দুটো কারণ। আমাদের একটা অবচেতনের ধারণা যে লোকটা আইনে গেলে বিচার হবে না, পার পেয়ে যাবে, কাজেই আমরা ওকে যত পারি মেরে দিই।
জি
তো এক্ষেত্রে আইন প্রয়োগকারী সংস্থা যেমন দায়িত্ব আছে আইনের প্রতি শ্রদ্ধা তৈরি করার, আমাদেরও দায়িত্ব, আইন পাক আর না পাক আমি তো গুণাগার হতে পারি না।
জি জি সেই
গাড়ির ড্রাইভার গাড়ি অ্যাক্সিডেন্ট করে ধরতে পারলে মেরে ফেলে দিই, কিন্তু সে কি মৃত্যুদণ্ডের কোনো অপরাধ করেছে? তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ কই? আর এই আইনের ফাঁকে যদি কেউ বেরিয়ে যায়, এজন্য একটা জিনিস ইসলামেও দেওয়া হয়েছে যে এটা আমরা যেটা বলি বেনিফিট অফ ডাউট বা এই করা হয়, যে ইসলামে বিচারটাকে এত কঠিন করা হয়েছে যে বিচারের ফাঁক দিয়ে অপরাধী পার পাক, নিরপরাধ যেন কোনোভাবে শাস্তি না পায়।
পায়।
তো এই জন্য যদি কোনো অপরাধী প্রপার শাস্তি পান, এটা তার পাপের ক্ষমার জন্য সাহায্য করে। কিন্তু আইনের একটু ফাঁক, আইনের জটিলতার কারণে অপরাধী পার পেতে পারে, কিন্তু অপরাধী পার পাওয়া নিরপরাধের শাস্তি পাওয়ার চেয়ে অনেক ভালো।
এবং সেই সাথে অপরাধী আইনের কাছ থেকে পার পেয়ে গেলেও আল্লাহ তাআলার কাছ থেকে তো সে পার পাবে না।
না, আল্লাহর কাছ থেকে পার পাওয়ার। এই জন্য মানে মুসলমানের দায়িত্ব হলো যে যে কোনো অপরাধ করলে এই দুনিয়ায় পাপটা খণ্ডন করানো।
জি।
কেউ যদি এরকম পাপ করে থাকে, আল্লাহ বিভিন্ন ব্যবস্থা রেখেছেন, দিয়াত দেওয়া, ক্ষমা চেয়ে
হুম। দিয়াত মানে মুক্তিপণ আর কি,
হ্যাঁ, মানে রক্তমূল্য, অর্থাৎ ইসলামের দৃষ্টিতে খুন দুই প্রকার, একটা হলো ইচ্ছাকৃত হত্যার নিয়তে, আর একটা অনিচ্ছাকৃত, যেমন গাড়ি চালাতে যে হত হয়েছে বা নিহত হয়ে গিয়েছে।
জি জি
ইচ্ছাকৃত হত্যার শাস্তি হলো মৃত্যুদণ্ড।
জি
তবে অভিভাবকরা, অর্থাৎ যে নিহত ব্যক্তির আত্মীয়রা চাইলে ক্ষমা করে মুক্তিপণ নিতে পারে, একেবারেও ক্ষমা করতে পারে, আবার মুক্তিপণ, অর্থাৎ সে তো চলেই গেছে, ফিরে পাবো না, অন্তত একটা বড় অঙ্কের টাকা ইসলামে আছে, যেটার মাধ্যমে অন্তত তার ছেলে পেলে বেঁচে থাকতে পারবে।
জি হুম
আরেকটা বিষয়, এখানে এই যে টাকাটা দেয় কতলে খাতার ক্ষেত্রে অনিচ্ছাকৃত, এটা ইসলাম এমন একটা সুন্দর ব্যবস্থা করেছে, ওই ব্যক্তি একা দেবে না, তার আত্মীয় স্বজন সবাই তাকে সাহায্য করতে হবে, কারণ এটা অনেকটা ওই বার্ডেন হয়, সামাজিক বন্ধনের ভিতরে নিয়ে আসা হয়েছে।
জি জি তার উপর বার্ডেন না হয়ে যায়। জি
আর যেটা কাতলে খাতা অনিচ্ছাকৃত, গাড়ি চালাচ্ছিলাম একজন মারা গেছে, সেখানে দিয়াতের ব্যবস্থা আছে, তওবার ব্যবস্থা আছে, এইভাবে যদি আমরা দুনিয়ায় আল্লাহর কাছে ক্ষমা নিতে পারি, তাহলে আখিরাতের অনন্ত শাস্তি থেকে বেঁচে গেলাম।
অর্থাৎ এই ক্ষেত্রে আল্লাহ তাআলার বিধানকে যদি আমরা ফুললি ফলো করতাম তাহলে অপরাধী যেমন বেঁচে যেত না, আবার অপরাধীকে অন্যায়ভাবে মেরে ফেলাও হতো না।
জি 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 মেরে হ্যাঁ, আমি দেখেছি, আমি দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম, একজন মানুষ গাড়ি চালাতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ওই লোকটা গাড়ি, সে তো যদি সুস্থ মানে সম্ভব হয় নিয়ে যাবে, মারা গেছে, গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে।
জি
তার আত্মীয় স্বজন আসে, পুলিশ আছে, কতটুকু দোষ তার দিয়া, সে নিজেই আগ্রহী কিভাবে ক্ষমা চায় এবং তার দিয়াত দিয়ে 2 মাস রোজা রেখে আল্লাহর কাছে তাও মাপ নেয়।
জি,
আর কেউ আইনও তুলে নেয় না, কেউ গণপিটুনিও দেয় না, কারণ আইনের প্রতি শ্রদ্ধা আছে আর আল্লাহর নিয়মটা বাস্তবায়নের আগ্রহ আছে।
কি চমৎকার, কি চমৎকার। আমরা স্যার এই বিষয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের রয়েছে, আপনার কাছ থেকে জানবো। আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি।
ইনশাআল্লাহ। আল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠানটি। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে পুতুল প্রপার্টিজ লিমিটেড এবং স্কাইটাচ অ্যাপার্টমেন্টস লিমিটেডের সৌজন্যে। আজকে আমাদের আলোচ্য বিষয় সুন্নাহর আলোকে কবিরা গুনাহ। আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন।
হাদিস শরীফে এসেছে বিভিন্ন হাদিসে যেটা সুদ খাওয়াকে কবিরা গুনাহ বলা হয়েছে।
জি
তা আমরা সুদের ভয়ঙ্করতা জানি। সুদ অর্থ টাকা বা পণ্য দিয়ে ওই পণ্য বা টাকা কিছু বাড়িয়ে নেওয়া সময়ের ব্যবধানের কারণে, যেভাবেই হোক না কেন, এই সুদকে আল্লাহ তাআলা কঠিন হারাম করেছেন। আকবারুল কাবায়ের সবচেয়ে বড় কবিরা গুনাহগুলোর অন্তর্ভুক্ত করেছেন। হাদিস শরীফে লানত, অভিশাপের কথা হয়েছে এবং কোরআন কারিমে সুদ যারা খায় তারা আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করে বলে বলা হয়েছে।
জি, এই ক্ষেত্রে এই সুদ থেকে, এই সুদের মতো এই ভয়ঙ্করতম কবিরা গুনাহ, আপনি তো আগেই স্যার এটার একটা লজিক দিয়েছেন, আমরা প্রথম পর্বে শুনেছিলাম যে কবিরা গুনাহটা কেন কবিরা গুনাহ। এখন এই সুদটা আমাদের কি কি ক্ষতি করে যে কারণে এটা এত কবিরা গুনাহ, এই সম্পর্কে কি আপনি আমাদের সংক্ষেপে কিছু বলবেন?
আলহামদুলিল্লাহ। সংক্ষেপে বলতে গেলে সুদ আমাদের সমাজে ধনী গরিবের পার্থক্য বাড়ায়। মানে সুদ যারা খায় তারা ক্রমান্বয়ে সম্পদ বাড়াতে থাকে এবং সমাজে সুদ যারা নেয় তাদের ভিতর অভাব বাড়তে থাকে। সুদের মাধ্যমে মানুষ সমাজ বিমুখ হয়ে, সুদ টাকা আসছে, কাজেই সমাজের কর্মবিমুখ হয়ে যায়।
কর্মবিমুখ হয়ে,
সবচেয়ে বড় কথা, সুদ কখনোই সমাজের মানুষের কল্যাণ বয়ে আনে না।
অর্থাৎ সামগ্রিকভাবে যে একটা চেক অ্যান্ড ব্যালেন্সড সমাজে থাকা, ভারসাম্য থাকা, সেই ভারসাম্যটা আর থাকে না।
জি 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 থাকে, জি জি থাক, কখনোই থাকে না, নষ্ট হবে।
এক পর্যায়ে সেটা উপরতলা এবং নিচের তলা হয়ে মাঝখানের যে শ্রেণী,
জি জি নষ্ট হবেই। এমনকি ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়। সমাজ যখন সুদ বেড়ে যায়, মানুষ সুদের মাধ্যমে টাকা পায়, ব্যবসা করে পরিশ্রম করে নিতে চায় না। এতে আবার আমরা এমনকি এই যে বর্তমানে আমরা ক্ষুদ্র ঋণের সুদভিত্তিক ক্ষুদ্র ঋণের মাধ্যমে দারিদ্র্য বিমোচনের চেষ্টা করছি, ভালো চেষ্টা দারিদ্র্য বিমোচনের, কিন্তু সুদের কারণে আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ মানুষই প্রকৃত অবস্থায় ঋণমুক্ত হতে পারছেন না।
জি,
ঋণের বরং ওই কোম্পানিগুলো, অর্থাৎ ক্ষুদ্র ঋণদাতা কোম্পানিগুলো ক্রমান্বয়ে ধনী হয়ে যাচ্ছে।
এবং ধনী তো হতে পারছে না। ধনী হচ্ছে, এবং এমন ধনী হচ্ছে যে কল্পনাও করা যাচ্ছে না যে কি পর্যায়ে অর্থ তাদের কুক্ষিগত হয়ে গেছে।
জি, কল্পনাও করা যাচ্ছে না, তাদের কুক্ষিগত হয়ে যাচ্ছে। জি
তো এই যে সমাজের প্রতিটা মানুষকে বেঁচে থাকবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক যে অর্থনৈতিক ব্যবস্থা, যেটাকে আমরা অর্থ ব্যবস্থা বর্তমান আধুনিক বিশ্বে বলছি, সেই ব্যবস্থাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আমাদের জন্য নির্ধারণ করেছেন সেটি বাদ দিয়ে আমরা যখনই আল্লাহর পদ্ধতির সাথে কন্ট্রাডিক্টরি কোনো পদ্ধতি, যে সেটা যতই চকচকা মনে হোক না কেন, সেটা মানুষের ক্ষতি ডেকে আনবেই, এ থেকে বাঁচবার কোনো উপায় নেই।
জি জি বলছি ক্ষতি ডেকে আনে। জি
এ কারণেই এটা কবিরা গুনাহ।
আল্লাহ হারাম করেছেন কবিরা গুনাহ।
এরপরে হাদিসে যে
এরপরে হাদিস শরীফে আপনার জাদুর কথা বলা হয়েছে বিভিন্ন হাদিসে।
জি
জাদু, ব্ল্যাক ম্যাজিক, যেটার মাধ্যমে আমরা, বা ম্যাজিক যেটার মাধ্যমে মানুষ অধিকাংশ ক্ষেত্রে শয়তানের সাহায্য গ্রহণ, জিনের সাহায্য গ্রহণ, বিভিন্ন মন্ত্রপাঠ ইত্যাদির মাধ্যমে কিছু ক্ষমতা অর্জন করে এবং এটাকে মানুষের বিভিন্ন ক্ষতির দিকেই ব্যবহার করা হয়। আমরা সবাই বুঝি জাদু, এটাকে ইসলাম হারাম করেছে, কোরআন কারীমে এটাকে কুফুর বলা হয়েছে, সত্যকে অস্বীকার করা।
জি মানে সত্যকে অস্বীকার করা,
এরপরে আপনার হাদিস শরীফে এই কবিরা গুনার ভিতরে আল ইয়ামিনুল গামুস, মিথ্যা শপথ, মিথ্যা শপথ এবং অন্যান্য মিথ্যা কথা, মিথ্যা কথা এমন একটা কবিরা গুনাহ যেটা মানে আমরা অনেক সময় সাধারণ মুসলমান মিথ্যা কথা তো বলি আমরা অনেক সময়, মানে যেটাকে আমরা বলি সাদা মিথ্যা বা হোয়াইট লাই, অর্থাৎ ছেলেকে মানে এই আসো দুধ দেবো বা একটা দিই।
জি জি
হাদিস শরীফ আসছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন তা এক মহিলার বাসায়, বলছে এই বাবু তুমি এসো, তোমাকে একটা জিনিস দেবো। তা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন তুমি ওকে কি দেবে? বললো হুজুর ওর জন্য একটা খেজুর রাখছি দেবো। বলে তুমি যদি কিছু না দেওয়ার নিয়েতে দেবো বলতে তোমার আমল নামায় একটা কবিরা গুনাহ মিথ্যা লেখা কথা লেখা হয়ে যেত।
নাউজুবিল্লাহ। এত সাদা সিধে একটা কথার মধ্যেও কবিরা গুনাহ লুকায়িত, অথচ আমরা আমাদের দৈনন্দিন জীবনে
জি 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 হ্যাঁ, আমরা জীবনে আমরা অনেক একেবারে ছোট বাচ্চাতে ইয়ার্কি মেরে তোর আব্বা এই হয়েছে, তোর নানা এই করেছে, এই তোকে এই করবো তোকে, এগুলো সবই কবিরা মিথ্যা। যেটা মিথ্যা আমরা এমনভাবে বলতে প্রশ্ন করতে পারি ইত্যাদি, ইয়ার্কির ছলে মিথ্যা বলাটাও কবিরা গুনাহ, আর মিথ্যা কসম তো অবশ্যই কবিরা গুনাহ।
ইয়ারকে ছলে বললে জি
এরপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমের সম্পদ ভক্ষণ করা, আকলু মালিল ইয়াতিম, এতিমের সম্পদ ভক্ষণ করা, অর্থাৎ এতিমের হক কোনো না কোনোভাবে নষ্ট করা, সম্পদ ভোগ করা হোক তার, এটা কিন্তু আমাদের সমাজে ব্যাপক।
জি জি
পিতা মারা গেলে ছোট ভাই বোন, বিশেষ করে বোনেদের সম্পত্তি সাধারণত আমাদের দেওয়া হয় না, এটা অত্যন্ত বড় কবিরা গুনাহ। অনেক সময় দেওয়া হয়, বড় ভাই থাকেন, তিনি যৌথ পরিবারের সম্পদ বাড়াতে থাকেন তার নিজের নামে, বড় হওয়ার পরে ভাই বোনদের ওই বাপের রাখা জমিটা দিয়ে দেন।
জি,
অথচ ইসলামের বিধান হলো পিতার মৃত্যুর পরপরই সম্পত্তি বন্টন হয়ে যাবে। যদি ভাই বোন ছোট থাকে তাহলে বড় ভাই অভিভাবক হিসেবে শুধু দেখবেন, রক্ষণাবেক্ষণ করবেন, তিনি বেতন নিতে পারেন বড় জোর, কিন্তু সম্পদের উৎপাদনটা তাদের নামে ব্যাংকে জমা হতে থাকবে, ছোট ভাই বোনদের নামে।
এগুলো রক্ষণাবেক্ষণ বড় জোর, লাভ লসটা তাদের।
এরপরেও আরও সমাজে কেউ মারা গেলে আমরা তার অনেকে আছে এতিমের সম্পদ দখল করেছেন, হয়তো অন্যান্য অনেক নেকামল করছেন, অথচ আল্লাহ কোরআন কারীম বলছেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা।
জি জি
যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ ভোগ করে, ভক্ষণ করে, দখল করে, তারা আগুন খাচ্ছে এবং তাদেরকে অচিরেই জাহান্নামে প্রবেশ করতে হবে।
জি জি
কোরআন কারিমে আল্লাহ অনেক জায়গায় বলেছেন ওলা তাকরাবু মালাল ইয়াতীম, এতিমের সম্পত্তির কাছেও যাবে না, ইল্লা বিল্লাতিহি আহসান, এগুলো রক্ষণাবেক্ষণের প্রয়োজন ছাড়া।
জি
এরপরে হাদিস শরীফে যেটা আমরা গত আলোচনায় বলছিলাম, কাযফুল মুহসানাত,
জি সতী সাধী নারী।
কোনো নারী সতীসাধ্যী নারীদের নামে ব্যভিচারের অপবাদ দেওয়া, এটার জন্য ইসলামের সবচেয়ে বড় শাস্তি।
জি,
কেউ যদি ব্যভিচার করে তার শাস্তি 100 ঘা বেত, যদি চারজন প্রত্যক্ষদর্শী সাক্ষী দ্বারা প্রমাণিত হয়। আর কেউ যদি ব্যভিচারের অপবাদ দেয় তার শাস্তি 80 ঘা বেত, তবে অতিরিক্ত শাস্তি যে তার সাক্ষী গ্রহণ করা হবে না। হযরত ওমর ওই ব্যক্তির শাস্তি যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি যদি, উনি রাত্রিবেলায় বেড়াতেন প্রজাদের দেখে অনেক সময় খারাপ দৃশ্য দেখতে হতো, তো উনি বললেন যে আমি যদি কাউকে ব্যভিচারে লিপ্ত দেখে তাকে শাস্তি দিতে পারবো কিনা।
ওই ব্যক্তির শাস্তি মানে সাক্ষী। জি জি,
তখন হযরত আব্দুর রহমান ইবনে আউফ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা বললেন না, আপনি তাকে কোর্টে পেশ করতে পারেন, তবে লক্ষ্য রাখবেন কোর্টে যদি আপনি ছাড়া আরও তিনজন প্রত্যক্ষদর্শী সাক্ষী না দিতে পারেন তা আপনার পিঠে 80 ঘা বেত মারা হবে, অপবাদের বেত, এবং আপনার সাক্ষ্যকে আর গ্রহণ করা হবে না।
প্রেসিডেন্টকে বলা হচ্ছে।
প্রেসিডেন্টকে বলা হচ্ছে যে আইনের স্বচ্ছতা কত দূর নেওয়া হয়েছে ইসলামে। তো এরপরে ইসলামে অন্যান্য যে কবিরা গুনাহগুলো বলা হয়েছে তার ভিতরে একটা হলো আপনার ইয়ামিনুল গামুস, কাসফ, আমরা জি কাউলুজ জুর ও শাহাদাতুজ জুর, কাসফুল মুহসানাত, তাওয়াল্লি ইয়াউম আয-যাহব, যুদ্ধের ময়দান থেকে পালানো, এটাকে ইসলামে বড় কবিরা গুনাহ ধরা হয়েছে।
জি, কাউল জোর। জি জি,
যে যদি কেউ ইসলামী রাষ্ট্রের যুদ্ধে অংশগ্রহণ করে, যুদ্ধের ময়দান থেকে পালানোর মাধ্যমে রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্নিত করে, এটা একটা বড় কবিরা গুনাহ।
অংশগ্রহণ করে
যুদ্ধের ময়দানে লড়াই করতে হবে, আমি জানি আমার মৃত্যু আসতে পারে এবং আমার সেই মৃত্যুটা সম্মানের মৃত্যু, শহীদি মৃত্যু হবে, কিন্তু আমার কারণে রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব বিঘ্নিত হবে, মুসলমানদের মান সম্মান নষ্ট হবে, এটা যেন না হয়, এটাকে হাদিস শরীফে কবিরা গুনাহ ধরা হয়েছে।
হতে পারে। তাহলে আমরা কবিরা গুনাহগুলোর একটা হাদিস থেকে একটা সিরিয়াল আমরা জানলাম।
এগুলো মোটামুটি না, এখানে লক্ষ্য রাখতে হবে কবিরা গুনাহ এই 10-12টাতে সীমাবদ্ধ নয়।
নয়, শত শত রয়েছে।
কবিরা গুনাহ শত শত রয়েছে। এর আগে আমি বলেছি কবিরা গুনার যে মূলনীতি হলো যে গুনাহটাকে কোরআন কারিমে বা হাদিস শরীফে কবিরা বলে উল্লেখ করা হয়েছে, অথবা যার জন্য নির্ধারিত শাস্তি, অথবা যার জন্য আখেরাতের কোনো শাস্তির কথা বলা হয়েছে, হ্যাঁ, এগুলো সব কবিরা গুনাহ।
জি, সেগুলোই কবিরা গুনাহ।
এর ভিতরে মনে করেন সালাত কাজা করা,
সব কোরআন এবং সুন্নাহ বিস্তারিত এসছে। আমরা ক্রমান্বয়ে স্যার এগুলো আপনার কাছ থেকে জানবো, শুনবো। আমাদের শেষ প্রশ্ন হলো আপনার কাছে যে আমাদের সমাজে এই কবিরা গুনাহগুলো অনেকেই করে, পক্ষান্তরে কিছু নফল ইবাদত, জিকির, আজকার ইত্যাদিও করে। এক্ষেত্রে কবিরা গুনাহগুলো করা সত্ত্বে ওই নফল ইবাদতগুলোর দ্বারা তার কতটুকু ফায়দা হবে বলে আপনি মনে করেন?
আসলে নফল ইবাদত করতে হবে। আল্লাহ কোরআন কারীম বলেছেন ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নেক আমলের দ্বারা আল্লাহ পাপ ক্ষমা করেন।
জি জি
তবে সেই পাপ কাবায়ের ছাড়া অন্যান্য পাপ মূলত।
মূলত
আমরা কবিরা গুনাহ দুই প্রকার, আমরা আগেই বলেছি, যেটা বান্দার সাথে জড়িত সেটা আল্লাহ বান্দার ক্ষমা ছাড়া ক্ষমা করেন না, আর যেটা আল্লাহর সাথে জড়িত এটা অনেক নেকামলের বিনিময়ে আল্লাহ ক্ষমা করতে পারেন।
জি জি জি
তবে যদি আমরা কবিরা গুনাহ করতেই থাকি আর ছোটোখাটো নফল দ্বারা এটা দূর হয় না, মাপ পাওয়া যায় না।
মাপ পাওয়ার সম্ভাবনা নেই।
আল্লাহ কোরআন কারিমে তওবার কথা বলেছেন। তওবার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালা সুম্মা ইয়াতুবুনা মিন কারীব।
জি
যারা পাপ করে তাড়াতাড়ি আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে তওবা করে, আল্লাহ আর করব না, আল্লাহ তাদের ক্ষমা করবেন, এটা আল্লাহ ঘোষণা দিয়েছেন।
জি আলহামদুলিল্লাহ।
কিন্তু যারা পাপ জমায়ে রাখে, ওয়ালাইসাত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা জা আহাদাহুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আন, যারা অনবরত পাপ করতে থাকে করতে থাকে করতে থাকে তওবা করে না, মরার আগে তওবা করব, আল্লাহ বলছেন না, তাদের জন্য তওবা না।
জি জি জি
তো এই জন্য আমাদের তওবা করতে হবে, চেষ্টা করতে হবে বন্ধ করার। আমরা যদি ইচ্ছাকৃতভাবে ইসরার করতে থাকি, অর্থাৎ জিদ করে একের পর এক পাপ করতেই থাকি আর ছোটোখাটো নেকামল করি, এটা আমাদের জন্য ক্ষতি ছাড়া লাভ হবে না।
তাহলে আমাদেরকে কি সবশেষে এটা বলবেন যে আমরা এই কবিরা গুনাহগুলো থেকে বাঁচতে পারি কিভাবে? কোরআন সুন্নাহর আলোকে যদি সংক্ষেপে বলেন।
কবিরা গুনাহ থেকে বাঁচতে হলে সবচেয়ে বড় এর ভয়ঙ্করতা উপলব্ধি করতে হবে। মানুষের অবচেতনে আমরা বলি ধূমপান বিষপান, আবার ধূমপান করি, কিন্তু যে ব্যক্তির হৃদয়ের অবচেতনে এটা দৃঢ় হয়েছে যে এটা আমার সত্যিই ক্ষতি করবে, তো কবিরা গুনাহ আমাদের কত ভয়ঙ্কর ক্ষতি করে, আমার আখিরাত ধ্বংস করবে। আল্লাহ কোরআন এ ব্যাপারে কি বলেছেন, হাদিস শরীফে কি এসেছে, এগুলো যদি আমরা বারবার একটু চিন্তা করি, আমি কেন কবিরা গুনাহটা করছি, এইটা করে আমার কি লাভ, দুদিনের জীবনে আমি কতটুকু পাবো, আমার জীবনে কষ্ট আসবে, ব্যথা আসবে, বেদনা আসবে, কিন্তু আমি আমার আখিরাতকে চিরতরে হারাবো।
জি,
তো এই কবিরা গুনার ভয়ঙ্কর দিক, এর শাস্তি, এগুলো বারবার হৃদয় দিয়ে উপলব্ধি করা, এটাকে কোরআন সুন্নাহর আলোকে, এবং এর থেকে কিছুই যে আমি পাচ্ছি না, সামান্য পাওয়া, এটা উপলব্ধি করলে ইনশাআল্লাহ আমাদের কবিরা গুনার প্রতি চেতনা আসবে।
কোরআন সুন্নাহর আলোকে। অর্থাৎ সর্বাবস্থায় তাকওয়া অবলম্বন করুন।
আরেকটা, জি জি, আরেকটা হলো যে পরিবেশে আমরা পাপটা করি ওই পরিবেশটা ত্যাগ করা বড় দরকার।
জি
কারণ মানুষ তো খোলেকাল ইনসান ও দাইফান, মানুষের মনটা দুর্বল, চাই পাপ করবো না, কিন্তু ওই পরিবেশে গেলে আবার পাপ হয়ে যায়।
জি, হয়ে যায়।
এই জন্য হাদিস শরীফে হয়তো বিস্তারিত সময় আপনি একটু পরেই বলবেন, সময় নেই।
সময় শেষ আমাদের।
জি, হাদিস শরীফে উৎসাহ দেওয়া হয়েছে যে পরিবেশে গেলে পাপটা হয় ওই পরিবেশটা বর্জন করার জন্য চেষ্টা করতে হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, এই বড় বড় গুনাহগুলো থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, আমরা যেন বাঁচতে পারি সেই তৌফিক দান করুন। স্যার, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, আমাদেরকে কবিরা গুনাহগুলোর ভয়াবহতা সম্পর্কে এবং এগুলো থেকে বাঁচবার উপায় সম্পর্কে আপনি বিস্তারিত বলেছেন। আল্লাহ তাআলা আপনাকে জাযায়ে খায়ের দান করুন।
আল্লাহ আপনাকে এবং আমাদের দর্শকদেরকে সবাইকে কবুল করে নিন।